Welcome বন্ধুরা, আজকে কিছু তৈরি চার আমরা রোদে দিয়েছি। তো কী কী চার এখানে আছে আপনাদের দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আছে 5 কেজি মতো তামাক রোদে দেওয়া হয়েছে। তো দেখুন তামাকটা কত সুন্দর, একদম মানে হাতে লাগছে না, এত তেলা ভাব, হাতে তেলটা হাতে বোঝা যাচ্ছে, কোনো চিটচিটে ভাব নেই। খুব সুন্দর সফট তামাকটা হয়েছে। এটা পুরনো তামাক। দেখুন আমি হাত দিচ্ছি কিন্তু হাতে আমার লাগছে না, এত সুন্দর এই চারটা তৈরি হয়েছে একদম। দেখুন সেন্টটাও খুব দারুণ দারুণ সেন্ট হয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে অনেক মাছি ঘোরাঘুরি করছে। তো ঢাকনা খোলার পরই আনাগোনা শুরু করে দিয়েছে মাছি, খুব সুন্দর গন্ধ, আর হাতেও কিন্তু লাগছে না। চলুন এর পরেরগুলো দেখাই আপনাদের কেমন হয়েছে চারগুলো। এটা হচ্ছে আমাদের পনির চার, এটা পুরনো পনির চার, তো যার জন্য চারটা খুব সুন্দর স্ট্রং হয়েছে, একদম গন্ধও দারুণ সুন্দর, সুঘ্রাণ যাকে বলে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আর এখানে দেখাচ্ছি, চলুন আমাদের মহুয়া চার। তো আমাদের এই মহুয়া চারটা এটা আমরা বানিয়েছি মহুয়া আর যে গুড়, কোতলা গুড় দিয়ে বানানো হয়েছে। তো একটু নরম করে মহুয়াটা বানানো হয়েছে। এতে কিছু মিষ্টি মশলা দেওয়া হয়েছে, আর সেরকম কিছু মশলা দেওয়া নেই। এই চারটা ব্যবহার করার সময় অবশ্যই এতে আরও মশলা যুক্ত করতে হবে। দেখুন কেমন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বেশিক্ষণ রোদে রাখিনি, এই মাত্রই আমি রোদে রাখার পরেই ভিডিওটা বানাতে শুরু করেছি। দেখুন এই চারটা কত সফট। এই কিছুদিন আগে এটা বানানো হয়েছে, আর এই ভিডিও আপনাদের দেখিয়েছি।
আর এটা হচ্ছে লাল মহুয়া চার। এটা লাল মিষ্টির গাদ দিয়ে আর মহুয়া ফুল দিয়ে আর এবং কিছু কাঁচা মশলা দিয়ে আমরা এই চারটা বানিয়েছি। এই চারটাও খুব কার্যকরী।
এটা হচ্ছে ঝুড়ো চার। দেখুন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, চারটা ঝরঝরে, খুব সুন্দর সেন্ট, এই চারটারও খুব সুন্দর গন্ধ।
এই চারটা ছিটানি হিসাবেও ব্যবহার করা যায়। আর এই হলো আমাদের মাখা চার। তো আপনাদের দাদাভাই যে জায়গাটায় বসতো সেখানটা তো ভাঙাচোরা হয়ে গেছে, রাস্তার জায়গা ছিল, তাই হাটে বসবে প্রত্যেক রবিবার করে আমাদের বেলমুড়ি স্টেশনে হাটে, যার জন্য আমরা এগুলো সমস্ত মানে ছোট ছোট কৌটোতে স্টোর করে নিয়েছি। আর এগুলো ব্যাগে করে নিয়ে যাওয়ার সুবিধাও হবে, তো এই জন্যই এইভাবে আমাদের নিতে হয়েছে। এগুলোকে আমরা রেডি করে রাখলাম, যার জন্য ভিডিওটা আপনাদের দেখালাম। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।